मङ्गलं भगवान् विष्णु मङ्गलं गरुडध्वज मङ्गलं पुण्डरीकाक्ष मङ्गलाय तनोहरि।
Nitai Gauranga নাম নিতাই গৌরাঙ্গ।
Gora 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 Gora
Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora
Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora
Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora Gora
Radhe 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 Radhe
Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe
Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe
Shri Radhe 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 Radhe
Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe
Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe Radhe
Radha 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 Radha
Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha
Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha
Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha
Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha Radha
Shri Radha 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 Radha
গোমাতা কি জয়, গোমাতা জয়, গোপাল। সর্বাগ্রে সমাত্রৈকগতঃ পরম আরাধ্য পরম করুণ শ্রী গুরুঃ প্রভুপাদ কৃষ্ণচন্দ্র গোস্বামীশ্চরণ কমলে নমামি। ততঃ অখিল রসামৃত সিন্ধু করুণা ঘনাকৃতি বিগ্রহ ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুস্য অতি প্রিয় অষ্টোত্তর শত শ্রীলশ্রী বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজস্য শ্রীচরণ কমলে নমামি। কলিযুগ পাবন অবতার অবতার সারাৎসার অবতার শিরোমণি শ্রী শচীর নন্দন বিষ্ণুপ্রিয়া প্রাণনাথ নদিয়া বিহারী ভগবান শ্রী শ্রী গৌরহরি, যার অপার অনুকম্পায় করুণাময়ী রাধারানীর সবিশেষ ইচ্ছায় বেদ লক্ষণা গোমাতার অশেষ বিশেষ কৃপায় শ্রীমদ্ ভাগবত সপ্তাহ প্রেম ভক্তি মহাযজ্ঞের বিশেষ আয়োজনে আজ ষষ্ঠ দিবস। গতকাল পর্যন্ত বা আমরা সকালবেলা যে কথা শ্রবণ করেছিলাম সেই কথায় আমরা আস্বাদন করেছিলাম যে ভগবান গোবর্ধন ধারণ করেছেন। সপ্তক্রোশী গোবর্ধন ভগবান শ্রীকৃষ্ণ কনিষ্ঠ অঙ্গুলি পরি ধারণ করেছেন, ব্রজবাসীকে করেছেন রক্ষা।
এখন সমস্ত ব্রজবাসী সুরক্ষিত। আসলে এখানে ব্রজবাসী বলতে ব্রজবাসী বলতে সমস্ত ভগবত ভক্তগণের কথাই বলা হয়েছে। সব ভক্তগণ ভগবানের ছত্রছায়ায় সুরক্ষিত। যদি কেউ এই জগতে ভক্তির উপর কোনো অত্যাচার করেন, তবে সেই ভক্ত যদি শরণাগত হন, তবে আমার ভগবান যাকে রক্ষা করেন, তবে কেউ তাকে মারতে পারেন না। রাখে হরি মারেকে, নমি ভক্ত প্রণশ্বন্তি। আমার ভক্তের প্রাণনাশ হয় না। যদি তুমি ভগবত ভক্ত হও, তবে ভগবত ভক্তের জন্য ভগবান এই প্রতিজ্ঞা করেছেন। ভক্তের জন্য ভগবান প্রতিজ্ঞা করেন। তোমাকে রক্ষা করতে ভগবানের প্রতিজ্ঞা, তোমাকে হৃদয়ে রাখবেন তাই ভগবানের প্রতিজ্ঞা, তোমাকে ভালোবাসবেন তাই ভগবানের প্রতিজ্ঞা। যোগক্ষেম বহাম্মহম, যোগ শব্দে অপ্রাপ্তস্য প্রাপন ইতি যোগ, ক্ষেম শব্দে প্রাপ্তস্য রক্ষণম ইতি ক্ষেম। ভগবান প্রতিজ্ঞা করেছেন, আমি ভক্তির সমস্ত ব্যথা দুঃখ সব মাথায় করে বহন করি, আমি ভক্তকেই রক্ষা করি, আমি ভক্তকেই রক্ষা করি। ভক্তের রক্ষায় আমি সদা সর্বদা আমি আছি। আমি ভক্তকে রক্ষা করব। তবে রক্ষিষ্যতি বিশ্বাস গোপ্তৃত্তি বরণম তথা। ভগবান যে রক্ষা কর্তায় বিশ্বাসটা তোমার কত বড়। ভগবান যে রক্ষা করবেন তোমার বিশ্বাস কতটুকু হওয়া উচিত, কত বিশ্বাস। ভগবান গোবর্ধন ধারণ করছেন। গোবর্ধন ধারণ আসলে কি? ভগবান তার কৃপার ছত্রছায়ায় সবাইকে রাখছেন। ও কৃপার ছত্রছায়া, ও সুরক্ষার ছত্রছায়া।
ও করুণার ছত্রছায়া, ও ভালোবাসার ছত্রছায়া, ও ভক্ত বাৎসল্য গুণের ছত্রছায়া, ও তোমার আশ্রয়ের ছত্রছায়া। কোথাকার আশ্রয়? ভগবত ভক্তির আশ্রয়। তুমি যদি একবার থাকো তবে ভক্তির ছত্রছায়া, ভগবানের ছত্রছায়া। আর সেই ছত্রছায়া দিয়ে আমার ভগবান সবাইকে রক্ষা করেন। ভগবান সপ্তক্রোশী গোবর্ধন ধারণ করলেন। সপ্তক্রোশী গোবর্ধন ধারণ করে সমস্ত ব্রজবাসী এখন সুরক্ষিত। দেবরাজ ইন্দ্র লজ্জিত, ভগবানের শ্রীচরণী কি করে ক্ষমা চাইব গিয়ে? এর আগেই শুনেছেন কৃষ্ণ কথায়, ব্রহ্মা অপরাধ করেছিলেন, কিন্তু ব্রহ্মা তাকে ভগবান ক্ষমা করেন নাই। ব্রহ্মাও এই ভুলটাই করেছিলেন, ভগবানকে পরীক্ষা করার ভুল। তো ব্রহ্মাকে ভগবান ক্ষমা করেন নাই, আজও কি ভগবান দেবরাজ ইন্দ্রকে ক্ষমা করবেন? উনিও যে পরীক্ষা করার ভুল করেছেন, ভগবানকে পরীক্ষা করার ভুল। বেশ, তাই দেবরাজ ইন্দ্র মনে মনে ভাবছেন, আমি যদি যাই তবে ভগবান তো মুখটা ফিরিয়ে নেবেন, ভগবান আমার দিকে দেখবেন না পর্যন্ত। ব্রহ্মা যখন বারবার ভগবানের চরণে আবেদন নিবেদন করে বলছিলেন, ভগবান ক্ষমা করুন, ক্ষমা করুন, ক্ষমা করুন, ভগবান কৃষ্ণ ব্রহ্মার মুখপানে তাকান নাই পর্যন্ত। বুড়োটা কি বলছে বলুক না, আমি শুনব না। দেবরাজ ইন্দ্র মনে মনে ভাবছেন, আমি যখন যাব তখন ভগবান আমার মুখপানে তাকাবেন না, আমি জানি আমাকে দেখবেন না। আমি এটা শুনেছি, ভগবান সবার দিকে তাকান না, ভগবান সবার দিকে নজর দেন না। ভগবানের নজর তার দিকে পড়ে যার দিকে পড়ে তার আকর্ষণ কত, নাম কতটুকু, প্রেম কতটুকু, চোখের জল কত, বেদনা কত, কৃষ্ণকে না পাওয়া আকুলতা কতটুকু। ভগবানের নজর তার দিকে পড়েন গো। সেই জন্য আমার ভগবান আমার ভগবান সেই ভক্তের দিকেই নজরটা রেখেছেন। ভক্তির কথাও ভগবান খুব খুব শুনতে পান। না না না, মুখে বলতে হয় না, ও যে অন্তরের কথা শোনেন। আর এই অন্তরের কথা তো দূরের, অন্তরের কথা বলবার আগে শোনেন, বলবার আগে বোঝেন। বলো না গো রাধে রাধে। তোমার মনের কথা যিনি আগে আগে চলেন, সব আগে আগে করে দেন, সব তৈরি থাকে। এ আমার ভগবানের দয়া আছে। জগতে কারুর এই প্রকার ক্ষমতা নাই। এই যে সর্বশক্তিমানী অশেষ বিশেষ শক্তিরই প্রদর্শন। ভগবান শক্তির প্রদর্শন করছেন, এটা আবার কেমন কথা বললেন? ভগবান শক্তির প্রদর্শন করেন, সাধারণ মানুষ তার সামনে শক্তির প্রদর্শন। ভগবত ভক্তির কাছে ভগবানের দয়া, ভক্তবাৎসল্য গুণ তার প্রমাণ। এক একজনের ভাব এক এক রকম, কত রকম ভাবের মানুষ আছে জগতে, কত রকম। তো সেই ভিন্ন ভিন্ন ভাবের ভিন্ন ভিন্ন মানুষ, ভিন্ন ভিন্ন রস আস্বাদন। তো সেই দেবরাজ ইন্দ্র মনে মনে ভাবছেন, আমি যদি কৃষ্ণের কাছে যাই তবে কৃষ্ণ আমার মুখপানে তাকাবেন না, তার চাইতে ভালো ভগবান কৃষ্ণের সবচাইতে প্রিয় কে, তাকে যদি একবার বলি তুমি আমার হয়ে কৃষ্ণকে বলো, তবে আমার কথা ভগবান শুনবেন না ঠিকই, কিন্তু ভক্তের কথা ভগবানকে শুনতে হবে। ভগবানের সবচাইতে প্রিয় কে জগতে? সবচাইতে প্রিয় আপনারা জানেন ভগবানের সবচাইতে প্রিয় কে? কে? হ্যাঁ, ভগবানের সবচাইতে প্রিয় গো ব্রাহ্মণ হিতায় চ। ব্রাহ্মণের আগে যে শব্দের ব্যবহার করলেন সেই শব্দটা কি? গো। গো গো বিপ্র দেবানাম ইয়ে চ সাধব। দেখো, বিপ্রের আগে কোন শব্দের ব্যবহার করলেন? বিপ্র মানে ব্রাহ্মণ, ব্রাহ্মণের আগে কোন শব্দের ব্যবহার করলেন? গো। তাহলে কে সবচাইতে বড়? গো। বলো গো মাতা কি? বাবা দয়া করে বাঁদিকে একটু প্লাস্টিকটা পেতে দাও না, তখন তো একবার বলে দিলাম।
আর যদি বলো থাক, থাকগে হোকগে যাকগে, দরকার নেই, বসুক না লোক, মাটির মধ্যে বসুক, অমনি কষ্ট করে থাক না, থাকগে হোকগে যাকগে, তবে তার জন্য আলাদা ভাব। থাকগে হোকগে যাকগে করা যাবে না, বিছিয়ে রাখতে হয়। কেউ বলবে তারপর বিছবেন, এটা ভালোবাসার নিয়ম না, আগে থেকে বিছিয়ে রাখার নিয়ম। বলো না গো রাধে রাধে। বেশ, তাহলে ভগবানের সবচাইতে প্রিয় কে?